আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এটা ঈদের আগের দিনের ভিডিও। তো বিভিন্ন কাজের চাপের কারণে ভিডিও আপলোড করতে পারিনি। এই যে এই রুমের বেডটা আমি ছাদে দিছি শুকাইতে, তো এরপর আমার ছেলে নিয়ে আসছে, এখন আমি এটা খাটে বিছাই দেব। তো এই যে দেখেন আমার মেয়ে, ছোট মেয়েটা কী করে। আমি যখন আমার প্রত্যেকটা ভিডিও দেখলে বুঝতে পারবেন, যখনই আমি বিছানা গুছাইতে যাই ওই সময় মানে আমার মেয়ে বিছানার উপরে উঠে বসে থাকবে, খেলা করবে, মানে আমার সাথেও অনেক মজা করবে। আমি যতবারই ওকে নামাইতে চাই তো নামতে চায় না। এই যে দেখেন কি করে, একবার শুয়ে পড়ে একবার উঠে বসে যায়। তো এদিকে আমি যে বিছানা চাদরগুলো ধুয়ে দিছি এগুলা দেখতেছি শুকাইছে কিনা। তো এটা বারান্দা থেকে আনলাম, বিছাইতে গেছি, দেখি এক সাইড এখনও পুরো শুকায় নাই, হালকা ভিজা রয়ে গেছে। তো এই সবগুলো বিছানা চাদর যেহেতু আমি ধুয়ে দিয়েছি, তো এদিকে আমার যে কাঁথা আছে কাঁথাটা আমি বিছানায় বিছাই নিতেছি। যেহেতু সবগুলো বিছানা চাদর ভিজে, এখনও পুরোপুরি শুকায় নাই। তো দেখেন এর, এর ফাঁকে আমার মেয়েও আমার সাথে কি করে, কি না দুষ্টামি করতেছে। ওর এসব দুষ্টামি আমার অনেক ভালো লাগে। ও খেলা করতেছে নিজের মনের আনন্দে, মনের সুখে। তো এই কাঁথাটা অনেক সুন্দর। এটা আমাদের বাড়ির পাশে এক খালার কাছ থেকে আমি বানাই নিয়েছি। আমরা নিজেরাই কাপড় দিছি, সুতা দিছি, উনি শুধু সেলাই করে দিয়েছে আর কি। তো এরকম কাঁথাগুলো অনেক ভালো লাগে। আর এদিকে যে পাপোশটা দেখতেছেন, এটা আমি পাটের বস্তা আছে যে চালের বস্তা পাটের, ওইটা দিয়ে আমি নিজে হাতে বানাইছি পাপোশটা। পাপোশটা খুব সুন্দর লাগে, নিজের হাতে যে কোনো জিনিস খুব ভালো লাগে দেখতে। মনে একটা শান্তি অনুভব হয় যে এই জিনিসটা আমি নিজের হাতে তৈরি করছি।
তো এদিকে ছাদে আমি মরিচও শুকাইতে দিছি, শুকনা মরিচ। তো মরিচগুলো শুকাই গেছে। ডাইনিং টেবিলের অবস্থা একেবারেই খারাপ। তো ভাবতেছি যে কাজ যেহেতু সবগুলো করতেছি, ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিই। তো টেবিলের উপরে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে, ওগুলা রয়ে গেছে। এখন টেবিলটা ভালো করে পরিষ্কার করে নেব। তো আমার পরিষ্কার করা শেষ। তো আমার এই টেবিলটা প্রায় দশ থেকে বারো বছর আগের, অনেক দিনের চেয়ারগুলার অনেক রং উঠে গিয়েছে। তো ভাবতেছি যে আবার সিরিজ পেপার দিয়ে ভালো করে ঘষে নতুন করে রং করে নিব, তাহলে সুন্দর হয়ে যাবে। দেখি আল্লাহ কোন সময় সামর্থ্য দেয়, সামর্থ্য হলে ওই সময় সব কিছু ঠিক করে নিব আবার আগের মতো। মানুষের দিন তো সব সময় সমান যায় না, এক সময় ভালো যায়, এক সময় খারাপ যায়। তো এখন আমারও একই অবস্থা আর কি। যার সমস্যা সেই ভালো বোঝে, অন্য কেউ আর বোঝে না। অন্যের কষ্ট দেখলে মানুষ হাসাহাসি করে, উপহাস করে, কিন্তু যে কষ্টে থাকে সে বুঝে কষ্টটা কি। আসলে বিপদে পড়লে বোঝা যায় যে কে আপন কে পর, আর কে আপনার জন্য মানে কতটুকু আন্তরিকতা আছে, মায়া আছে। আসলে এই পৃথিবীতে মায়া বলতে কিছুই হয় না। আমি আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি এটা, হয়তো অনেকেরই খারাপ লাগবে, খারাপ লাগলেও কিছু করার নেই। যখন আপনার স্বয়ং সম্পূর্ণ সব থাকবে, টাকা পয়সা সব কিছু থাকবে, ওই সময় সবাই আপনার আপন হয়ে যাবে। যখন আপনার হাত একেবারে খালি হয়ে যাবে, আপনি যখন অসহায় হয়ে যাবেন, ওই সময় দেখবেন আপনার পাশে কেউ নেই। পারলে আরও খোঁচা মেরে কথা বলার লোকের অভাব হবে না। মানুষ মানুষকে কেন যে এভাবে খোঁচা মেরে কথা বলে আল্লাহ ভালো জানে।
তো এদিকে দেখেন আবার ফ্রিজটা পরিষ্কার করা হয়েছে একবার, তারপরে ফ্রিজের বাইরের সাইডে একটু ভিজা ভিজা দেখা যাইতেছে, তো এই জন্য ভালো করে ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।